আপনার সন্তান হারামখোর, ঘুষ খেয়ে টাকা ইনকাম করেছে, আপনার সন্তান হারামখোর, আর আপনি হারামখোরের বাপ। লজ্জা লাগে না বেটা তোর? তুই যে সমাজে হাঁটস, তুই হারামখোরের বাপ। আপনার সন্তান চাকরি করে, মাসে বেতন পায় 30-40, কিন্তু কি একবারে আলাদিনের চেরাগ পাইছে আপনার সন্তান। 30-40 হাজার টাকা বেতন পাওয়ার পর গুলশান বাড়ি করলো, গাড়ি করলো, টাকা কোথায় থেকে আসলো? আপনি আপনার সন্তানকে জিজ্ঞেস করেছেন যে বাবা তুমি বেতনই পাও 30-40, তুমি গুলশান বাড়ি করলা কেমনে, তুমি গাড়ি করলা কেমনে? আপনার সন্তানকে জিজ্ঞেস করেছেন? আরে আপনার সন্তান যে ঘুষ খায়, আপনি একদিন জিজ্ঞেস করেছেন যে তুমি বাড়ি করলা কিভাবে, গাড়ি করলা কিভাবে, তোমার বেতন তো মাত্র 30 থেকে 40। আপনার সন্তান হারামখোর, হারামখোর, ঘুষ খেয়ে টাকা ইনকাম করেছে, আপনার সন্তান হারামখোর, আর আপনি হারামখোরের বাপ। লজ্জা লাগে না বেটা তোর? তুই যে সমাজে হাঁটস, তুই হারামখোরের বাপ। তোর সন্তান হারাম কামিয়েছে, কিয়ামতের ময়দানে জবাব না দিয়ে এক ইঞ্চি অগ্রসর হতে পারবেন না। সমাজে অশান্তি কেন? আপনার বলার দরকার ছিল, বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লেখাপড়া করাইছি, অক্লান্ত পরিশ্রম করে তোমাকে পড়াইছি, বাবা শরীরের রক্ত পানি করে তোমাকে পড়াইছি, তুমি উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছো, বাবা সাবধান, ডাল ভাত খাবো, তারপর হারামের একটা টাকা, ঘুষের একটা টাকা আমার বাড়িতে আনবা না। আপনার দায়িত্ব ছিল এটা বলার। আপনার দায়িত্ব ছিল, বাবা তুমি যদি ঘুষ খাও তাহলে তোমার সন্তান আতুরা ভেঙ্গুরা ল্যাংড়া হবে, সাবধান বাবা ঘুষ খাবা না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর দেহ জান্নাতে যাবে না। বাবা ঘুষ খাবা না, ঘুষ খাবা না বাবা। হুজুর বলেছে লানাতুল্লাহি আলা রাশি ওয়াল মুরতাশি, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি।